মানুষ পেলে বিয়ে বসবো, যে আর কি ও গৃহস্থর মধ্যে হলে আর কি হবে, গৃহস্থর মধ্যে আর কি বিদেশি হোক বাংলাদেশ হোক যেরকমই হোক আর কি, বয়স্ক হোক আর হোক, দুই বেলা দুই মুঠো খাতে পারলে তার কাছে আমি বিয়ে বসবো।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।
সে আমার ভালো রাখলে ভালো।
দেশে এবং প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আপনারা দেখতে পারতেছেন সামনে এক অসহায় আপু দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প। কেন তার এত কষ্ট, কষ্টর কোনো শেষ নেই। মা আরেকজনের সাথে ভেগে চলে গেছে, এখন তিনি তার বোনের ঘরে থাকে। তার আরেকটি বোন আছে, হয়তো তিনি অনেক কষ্ট করে আমাদের ইউটিউব চ্যানেলে
হুম,
তো আপা, আপনি কি কষ্ট নিয়ে আসছেন আমাদের ইউটিউবের সঙ্গে কথা বলার জন্য, বা আপনার কী সমস্যা, কি মধ্যে পড়ছেন, আমরা আমরা জানতে চাবো বা আমাদের দর্শক ভাই জানাবেন।
এই যে কষ্টে আছি। হুম
আপনি সত্যি কথা বলবেন, মিথ্যা কোনো কথা বলবেন না।
হুম, সত্যি কথাই তো বলবো, মিছে কথা বলবো।
তো আপা, আপনার নামটা কি বলুন একটু?
নাম নিশিতা।
নিশিতা আপা।
হুম,
আপনার কথা একটু জোরে বলতে হবে আপা, আস্তে কথা বলা হবে না, আমার দর্শক ভাই শুনবে না বা জানবে না, সুন্দর কথা বলবেন।
আচ্ছা
তো আপনি বলেন, আপনি লাইভে কথা বলেন বা কী হয়েছে বলেন।
ঠিক আছে। আর কি আমার ভাই বাপ মা ছিল, বিয়ে করছে, তার মা আরেক জায়গায় ভাগে গেছে গা, তার জন্য আমরা দুইটা বোন। এখন বড় একটা বড় বোন আছে, বড় বোনের বিয়ে হয়ে গেছে গা, তার কাছেই আমরা থাকি, ওনার কাছে থাকে। এখন বড় বোনের কাছে থাকে দেখে তার স্বামী স্ত্রী হেরা ঝগড়া লাগে, গ্যাঞ্জাম করে হেগো বাসা আছে, অনেক কষ্টে থাকে আর কি। ছোট একটা বোন আছে, বোনটারে লই আর কি, বোনটা লিয়ে থাকে, মানুষের বাড়ি কাজ করে, কাজ করে আর কি প্রত্যেক দিন যাইতে পারি না আর কি, করোনার জন্য মানুষের কাজও প্রত্যেক দিন লেয় না, যাই সপ্তাহে এই এরকম পাঁচশো এরকম করে টাকা দেয় সপ্তাহে। কি হ্যাঁ, সপ্তাহে সপ্তাহে পাঁচশো টাকা দেয় আর কি।
সপ্তাহে পাঁচশো টাকা দেয়? এত টাকা পাঁচশো দিলে মাসে দুই হাজার টাকা আসে, তাই না?
হুম, তারপর মধ্যে আবার আমার ছোট বোনটার খরচ আছে না শীতের কালে
কয় বাসা কয় বাসা কাজ করেন? কয় বাসা?
আর কি, তিন চার বাসায় কাজ করে।
তিন চার বাসা কাজ করেন।
হুম,
একাই করেন নাকি না আর কেউ আছে?
আমার ছোট বোনটাও লিয়ে যায়।
নিয়ে যান না?
হুম, এই যে হাঁড়ি পাতিল মাঝে আর কি, কাপড় চোপড় ধোয় এরকম কাজ, কি ঘর টর মুছে।
কী কাজ করতে হয় ওখানে গিয়ে? ধোয়া আর রান্না বান্না, রান্না বান্না করতে হয়,
হ্যাঁ,
হাঁড়ি বাতি ধোয়া আর আর কি রান্না বান্না করতে হয়?
আর রান্না বান্না করতে হয়, কাপড় চোপড় ধুইতে হয়, ঘর মুছতে হয়।
ও তো অনেক কাজ করতে হয়।
হ্যাঁ,
তো দুই বাসা না কয় বাসা কাজ করেন?
তিন বাসায় কাজ করে,
তিন বাসা। তো এক বাসা কত করে দেয়? একশো টাকা না দুশো দেড়শো করে?
আড়াইশো টাকা আর কি মাসে এক বাসা।
এক এক বাসায়?
হুম, এক এক বাসায় সপ্তাহ আর কি আড়াইশো টাকা দেয়, আরেক বাসায় সপ্তাহ আড়াইশো, মাসে সপ্তাহে পাঁচশো টাকা আর কি।
ও পাঁচশো।
হ্যাঁ
তো দুই বাসা কাজ করেন, দুই বাসা পাঁচশো টাকা মাসে। তো দেখা যায় মা সপ্তাহে, তাই তাই চার সপ্তাহে কত পান?
হ্যাঁ
দুই হাজার টাকা।
হুম, আর কি ওই টাকাটা তো আবার আমার বড় বোনদের বাসা থাকে, হেরা আবার আবার বাজার সদাই করে, আবার এমনি জামা কাপড় কেনার খরচা আছে।
এই
আবার একজনের বাসায় একটা কাজ শিখার লিগে টেলারি কাম শিখতে গেলে উনি বলছে শিখলে ছ হাজার টাকা লাগবে, ওনারে আবার টাকা দেওয়া লাগবে। তার জন্য উনি বলছে যে এই যে এই কামটা তোমার আমি শিখাইমু, এই কামের জন্য আমাকে টাকা দিতে হবে। আর কি ওনাকে আবার টাকা দেওয়ার লেগে এই কাজটা আমার শিখে লাগে কি দর্জি কাম শেখার জন্য।
আপনি গেছেন সেলাই মেশিন কাজ শেখার জন্য গেছেন, ওনারা বলে কি টাকা লাগবে, এক হাজার থেকে পনেরোশো টাকা লাগবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ বলছে কি হুম না, বলছে আগে শিখেন হলে পরে শিখলে।
এই টাকাটা কি আপনি দিয়েছিলেন? আগে শেখার পর টাকা দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ এখন শিখছি শিখছি কাজটা, শেখার পরে পরে উনি বলছে এখন টাকাটা দে, টাকাটা দে কি দিছি।
তো ভালো, আগে শিখেন, শেখার পর টাকা দেন। শিখছেন?
এখন আর কি অনেক কষ্টে আছি, এখন মেশিন কেনার আর কি টাকা নেই, কাজ তো শিখছি।
ও কাজ শিখেছে, কি কত কাজ জানেন বলেন তো আমাদেরকে?
হুম অনেকে আর কি থ্রি পিস ছিলেন, ব্লাউজ ছিলেন, আর কি অনেক পদের জিনিস ছিলেন।
ও এই থ্রি পিস বা ব্লাউজ থেকে শিলে পরে কয় টাকা দেয় আপনাকে এক একটা পিসে?
এখন তো আমি সিলাই নেই, এখন তো কাজ শিখছি।
না, কাজ তো শিখছেন, আপনি জানেন না, শুনছেন তো ওদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ আর কি যেমন একটা দুইটা একটা থ্রি পিস একটা পায়জামা সিলাইলে যেমন আর কি একশো টাকা, আর একটা ব্লাউজ সিলাইলে পঞ্চাশ টাকা, এরকম আর কি। পেটিকোট শিখাইলে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি বলেন আপা, আপনি কি
আর কি যদি অনেক কষ্টে আছে
এখন আপনার বয়স কীরকম হতে পারে আপা একটু বলবেন?
আমার বয়স সতেরো বছর।
হ্যাঁ, সতেরো বছর। আপা, এই সতেরো বছরের মধ্যে কি আপনি কোনো ভালোবাসা বা প্রেম প্রীতি করছেন বা কি কোনো পছন্দ করছিল?
হ্যাঁ আর কি করছিল দৈল করে আমাদের বাইদেদের ফুল, আমি ওনাদের কাছে বাইদেদের মধ্যে এমনি বিয়ে বসবো না দিকে আর কি এই করে নেই।
ও, আপনি পছন্দ করছিল?
বাইদেদের মধ্যে আর কি অনেক একটা বাচ্চা হলে আর কি ফেলে দিয়ে যে আর একটা বিয়ে করে অনেক ঝামেলা।
একটা বাচ্চা হলে ব্যাস আপনার ফেলে চলে চলে যায়, এই তো তাদের একটা অভ্যাস,
এই তো হ্যাঁ, তার জন্য আর কি আমরা বিয়ে বসি না আর কি আমাদের দেশে কাছে।
বিয়ে বসেন না।
হুম
তো আপনার কি বাবা মা আছে?
বাবা মা ছিল আর কি, বাবা একটা বিয়ে করছে দিকে মারে অনেক অত্যাচার করে দিকে মা আরেক জায়গায় ভাগিয়ে গেছে।
আপনার মা চলে গেছে।
হুম
তো এখন আপনার দুই ভাই দুই বোন আছেন না?
আমরা দুই, আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে আর আমার ছোট একটা আছে, আমরা দুই বোন ওর কাছে।
মানে আপনার তিন বোন, আপনি মেজো।
হ্যাঁ আমরা তিন বোন।
তো এই বড় বোনের কাছে থাকে, বড় বোন কি আপনার দায়িত্ব দায়িত্বভার নিচ্ছে?
আর কি যেরকম টাকা দিলে আর কি খাওয়া দাওয়া এরকম আর কি। আর কি ওনার বিয়ে হয়ে গেছে, ওনার স্বামী যা বলবে উনি তো তাই শুনবে।
ও মানে স্বামী
খাওয়া দাওয়া আর কি টাকা পয়সা দিলে খাওয়া দাওয়া হয়, আবার বাসা ভাড়া থাকে না।
স্বামী কি স্বামী কি কাজ করে আপনার দুলাভাই?
দুলাভাই আর কি মাটি কাটে, জায়গায় জায়গায় কাজ কাম করে।
তাই ও, সে কি বিয়ে হয়েছে তার গৃহস্থ বিয়ে?
হুম
ও, তাহলে আপনিও তার আপনার আপার বলেন যে আপা আমি তো গৃহস্থ বিয়ে করতে চাই, ভালো একটা ছেলে হলে আমাকে বিয়ে দেওয়া তোমরা, এটা কি তারা বলে কিছু বা তুমি বলো?
হুম বলে আর কি, যেমন আর কি একজনে আইছিল গৃহস্থের মধ্যে কি করতে যৌতুক চায়।
হুম, যৌতুক চাই।
তা আমরা হচ্ছে গরিব মানুষ, আমরা কোনো এমনি দেবো? আমি এক বেলা খাতি বেলা টাকা পয়সা না দিলে আমাদের বোনরে তাহলে আর ভাত খাওয়া হয় না।
হুম
মানুষের বাড়ি কাজ করে খাই, যৌতুক দেবো কোনো এমনি আমরা কেডা এর লেগে আর কি বসি না।
হুম।
যদি ভালো একটা ছেলে পাই তার জন্য এই যে আমার পাশে থাকবে, সাহায্য করবে, আমার হেল্প করবে, এরকম একটা মানুষ পেলে ভালো আর কি, আমার রাখবে, দুই বেলা খাওয়াতে পারবে, এরকম মানুষ পেলে আমি তার কাছে বিয়ে বসবো।
তো আপনি কীরকম আপনার পছন্দ যে মানুষটা আপনাকে ভালোবাসবে
যেই মানুষটা আর কি আমার ভালোবাসবে, দুই মুঠো দুই বেলা খাওয়াতে পারবে, সেই মানুষটাকে আমি বিয়ে করব।
বিয়ে করছেন?
হুম।
তো সে বয়স হোক বা কম হোক বয়স হোক সে সমস্যা না, আমাকে আপনাকে দুই বেলা দুই মুঠো ভাত খাওয়াতে পারলে আপনি খুশি।
না। হ্যাঁ। হুম। আর আমার ছোটো বোনেরা একটু পড়ালেখা শিখাতে পারলে ভালো।
আর পড়ালেখা আর ঠিকমতো আপনার খেতে পারে না, পড়ালেখা কী হবে?
হুম।
বা তারপর আপনি দেখা যায় আপনি যে বিয়ে হবে সে কি আপনি দায়িত্ব নেবে, পড়ালেখা দায়িত্ব নেবে?
যদি একটু হেল্প করে আর কি।
সেটা আপনি ভালোবাসা বা কথার মাধ্যমে আপনি তাকে বুঝতে হবে, বলতে হবে দেখেন আমি তো আপনার সাথে বিয়ে করছি, এখন তো আমার বোন আছে ছোটো বোনটা, বোনটাকে আপনি যদি না একটু দেখেন, দেখলে আমি বোনটা কষ্ট পাবে না, এটা আপনার কথার মাধ্যমে সেটা আপনি বলতে হবে।
হুম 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 হুম। আচ্ছা ঠিক আছে।
তো এখন আপনি বলেন আপনার ভবিষ্যতে কী করবেন বা কী করার ইচ্ছা আছে সেটা একটু বলেন।
ভবিষ্যতে আর কি ওটাই আর কি, যে ভালো মানুষ পেলে বিয়ে বসবো, যে আর কি ও গৃহস্থর মধ্যে হলে আর কি হবে, গৃহস্থর মধ্যে আর কি, বিদেশি হোক বাংলাদেশি হোক যেরকমই হোক আর কি, বয়স হোক আরই হোক, দুই বেলা দুই মুঠো খাতে পারলে তার কাছে আমি বিয়ে বসবো। সে আমার ভালো রাখলে ভালো কি করলে।
আচ্ছা, কথা একটু জোরে বলতে হবে, হ্যাঁ কথা জোরে বলেন।
আচ্ছা।
তো আপা আপনাদের যোগাযোগ করার একটা মাধ্যম থাকে, সেই মাধ্যমটা মোবাইল নাম্বার, সেই নাম্বারটা কি আপনার আছে বা নাম্বারটা বলতে পারবেন? মুখস্থ আছে আপনার?
না, আমার মুখস্থ নেই নাম্বারটা।
নাম্বারটা দেন একটু বলেন।
না।
দর্শক আমি নাম্বারটা বলে দিচ্ছি। এই আপার আপনার নামটা কী বলছিলেন যেন?
নিশিতা।
নিশিতা আপা।
হুম
তো নিশিতা আপা নাম্বারটা আমি আরেকবার বলতেছি না, দর্শক বলে আপনি জানবে, zero one seven eight three six nine two zero seven zero seven zero লাস্টে।
হুম হুম
দর্শক নাম্বার আমি আরেকবার বলতেছি, আপনারা এই নাম্বার দিয়ে সাহায্য করবেন এই নিশিতা আপাকে, zero one seven eight three six nine two zero seven zero. দর্শক এই নাম্বার দিয়ে নিশিতা আপনারা সাহায্য করবেন, যে যা পারেন আপনারা সাহায্য করবেন। তো অযথা আপনাকে ফোন দিয়া আপনারা ডিস্টার্ব করবেন না, ভালো লাগলে কথা বলবেন যদি আপনার পছন্দ হয়, বা সরাসরি আপনার ফোনের মাধ্যমে কথা বলবেন, বা ইনবক্সে নাম্বার দেওয়া হবে, বা আমরা তো ভিডিওর মাধ্যমে নাম্বার দিয়ে দিলাম, এই নাম্বারটা আপনারা পুরো ভিডিও দেখবেন, দেখার পর নাম্বারটা দেওয়া আছে ভিডিওর মধ্যে, আপনারা নাম্বারটা নিয়ে ওই এই নিশিতা আপার সাথে কথা বলবেন।
হুম।
তো আপা, আপনি আমার দর্শক ভাইদের কিছু বলেন বা
তার কি যে আর কি ভালো আমাকে বিয়ে করতে যাবে, যে আমার পাশে দাঁড়াবে, সেই ফোন দিলে আর কি ভালো হয় আর কি। আর বাড়তি মানুষ আর কি না ফোন দিলে আর কি খারাপ কথা আর কি যাতে না বলে মোবাইলে।
আপনার চাচ্ছেন যে আপনার সাথে কোনো খারাপ বিহেভ বা খারাপ ভাষা কথা না বলে।
না, ভালো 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 কথা বললে আমিও তো তাদের সাথে ভালো ব্যবহার করব, কথা বলবো।
তো কেউ যদি আপনাকে যদি ফোনে ফোনে যদি বিয়ে করতে চায় তো আপনি রাজি হবেন?
হ্যাঁ, বসবো।
রাজি হবেন?
হুম।
রাজি হওয়ার পর যদি আপনার তখন তখন স্বামী স্ত্রীর একটা সম্পর্ক হয়ে যাবে, তাই না? আপনাকে খাওয়ান পরানো ভরসা দিবে।
হ্যাঁ হ্যাঁ
তখন যদি আপনার সে যদি আপনাকে যদি কথা বলে, ভালো মন্দ একটা কথা বলে, তখন কি আপনি বিরক্ত হবেন?
হ্যাঁ, সেখন তো বিয়ে হয়ে গেলে তো বলতেই পারবে।
বলতে পারবেন?
হ্যাঁ।
তখন তো আপনি না করবেন না বা ফোন অফ করে দেবেন না, দিবেন?
না না না।
তখন যদি বলে যে ঠিক আছে আমি এটা চাই ওইটা চাই, বা আপনাকে টাকা পয়সা দিবে, মাসে মাসে টাকা দিবে, সেটা তো আপনি রাজি হবেন, তাই না?
হুম। হ্যাঁ, বিয়ে হয়ে গেলে তো আর কোনো কথাই নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি সেটা কি রাজি যদি আমার ফোনের মাধ্যমে বিয়ে হয়?
হ্যাঁ, আমি রাজি।
রাজি না?
হুম।
তো দর্শক ভাই, আমরা তো বললাম আপনাদেরকে বা ইয়া আশা নিশাত আপনাকে বললাম, সে বললে হ্যাঁ ঠিক আছে, যদি আমার সাথে বিয়ে শাদী হয়ে যায়, সে যদি আমার সাথে ভালো মন্দ কথা বলতে চায় বলবে, অসুবিধা নাই। হ্যাঁ, তো এই প্রত্যাশা নিয়ে আমরা আজকে বিদায় নেব। দর্শক ভাই, আপনার ভালো থাকবেন, আপু আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা নিয়ে আজকে বিদায় নিচ্ছি। তো আমার দর্শক ভাইদের শেষ বিদায় একটা বিদায় নেন, কিছু বলেন।
আর কি একটু দয়া করে একটু সহযোগিতা আর কি করলে, একটু পাশে দাঁড়ালে, একটু হেল্প করলে আর কি, যে আমাকে বিয়ে করতে যাবে সেই একটু ফোন দিবেন, একটু ই করবেন, হেল্প করবেন, পাশে দাঁড়াবেন, এটাই আর কি।
তারপর আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, খুদা।
হুম।